এই পৃথিবীতে মার মতো আপন কেউ নাই। কেন জানেন ভাই? যখন আমার মা ছিল তখন মা বলতো, বাবা আমিরুল তুমি কবে আসবে? কেন মা? কিছু পিঠা বানাবো, তুমি আসলে আমরা সবাই এক মিলে খাবো। আজকে আমার মা নাই, মার মতো কেউ তো বলে না আমাকে যে আজকে তুমি বাড়িতে আসো। পৃথিবীর বুকে একমাত্র মার মতন আপন কেউ নাই। কেন জানেন ভাই? যার মা আছে, আপনারা মাকে বেশি আদর যত্ন করে। যেমন আমার মা নাই, এখন আমি বুঝতে পারি মার কি ভালোবাসা। পৃথিবীর সব সন্তানদেরকে বলি, মা থাকলে মাকে আদর যত্ন করেন, ভালোবাসেন। মার মতো আপন কেউ নাই। আসসালামু আলাইকুম।